কথায় আছে নারীর আসল সৌন্দর্য প্রকাশ পায় নাকি শাড়ির মাধ্যমে, এবং শাড়ি পছন্দ করে না এমন মেয়ে খুঁজে পাওয়া একেবারে হচ্ছে দুর্বিষহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ভিডিওতে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন সে কিন্তু আমি নিজেই AFRIN। শাড়িটা কিন্তু আসলে অনেক বেশি পরিমাণে সুন্দর এবং এটা কিন্তু কাঞ্জিপুরম একটা শাড়ি ছিল যেটা একেবারে বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে, আমি বলবো স্টুডেন্ট বাজেটে কিন্তু আমি পেয়ে গিয়েছি। আমাদের খুলনার মধ্যে সব থেকে ট্রাস্টেড এবং পপুলার একটা পেজ, যেখানে সকল ধরনের ভ্যারাইটিস আইটেম পেয়ে যায় মেঘ বৃষ্টি পেজে। আমি তো জাস্ট মেঘ বৃষ্টি পেজ থেকে শাড়িটা নিয়েই অবাক হয়ে গিয়েছি যে এত কম রেটে কিভাবে এত সুন্দর কোয়ালিটির শাড়ি দেওয়া পসিবল। এবং আপুর কাছে আপনারা একেবারে হচ্ছে দশ হাজার টাকা রেঞ্জের পর্যন্ত কিন্তু হচ্ছে শাড়ি পেয়ে যাবেন। অবশ্যই সেগুলো ইন্ডিয়ান, পাকিস্তানি বিভিন্ন কোয়ালিটির মধ্যে থাকবে। এবং আপুর পেজ কিন্তু একটা মাল্টি টাইপের হচ্ছে পেজ, যেখানে আপনারা কিচেন আইটেম থেকে শুরু করে বিভিন্ন টাইপের মেকআপ আইটেম, চাইনিজ আইটেম, সকল রকমের থ্রি পিস সব কিছুই আপুর কাছে অ্যাভেলেবেল পাবেন। সো আপনারাও যারা হচ্ছে স্টুডেন্ট বাজেটে কিন্তু হচ্ছে এমন সুন্দর সুন্দর শাড়ি নিতে চান, তারা একটা বারও হলেও কিন্তু হচ্ছে মেঘ বৃষ্টি পেজ থেকে ঘুরে আসতে পারেন। কারণ মেঘ বৃষ্টি পেজের শাড়ির কোয়ালিটি এতটা বেশি পরিমাণে ভালো যে আমি নিজে নিয়েই আমার নিজের কাছে অনেক বেশি পরিমাণে ভালো লাগছে। আমি তো মনে করি শাড়ির জন্য সব থেকে কোয়ালিটিফুল যদি পেজ আপনারা খুলনার মধ্যে চান তাহলে সেটা হবে আমাদের মেঘ বৃষ্টি পেজ। সো শাড়ি পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু তাদের পেজ মেঘ বৃষ্টি পেজটা ভিজিট করে আসবেন। আসসালামু আলাইকুম।